আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে চলে আসলাম আমি মোহাম্মদ জাকির হোসেন, Shobi dot com dot B D থেকে নতুন আরেকটি ভিডিও আপডেট নিয়ে। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। তো আজকে আমি আপনাদের মাঝে যে প্রোডাক্টটা রিভিউ করব, অলরেডি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন কদমো আইটেমের একটা প্রোডাক্ট, জাপানি কোয়ালিটি। আমি তো আগেই বলি বলেছি আপনাদের সবসময় যে কদমোর মেইন অরিজিন হচ্ছে জাপানি, এটা হচ্ছে আমাদের দেশে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট হয়ে আসে, তাদের থাইল্যান্ডে একটা। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আবার আপনাদের মাঝে চলে আসলাম আমি মোহাম্মদ জাকির হোসেন, Shobi dot com dot B D থেকে নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। তো আজকে আমি আপনাদের মাঝে যে প্রোডাক্টটা রিভিউ, অলরেডি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা একটা গিফট সেট, ব্র্যান্ড হচ্ছে কদমো ব্র্যান্ডের বেবি গিফট সেট। আমি সবসময় বলি কদমো প্রোডাক্ট নিয়ে যখন আমি রিভিউ করি তখনই বলি যে কদমো প্রোডাক্টটা হচ্ছে মেইন ম্যানুফ্যাকচার হচ্ছে জাপানিজ, এটা আমাদের দেশে ইম্পোর্ট হয়ে আসে থাইল্যান্ড থেকে। সো এটা কোয়ালিটিটা কেমন বুঝতেই পারছেন, যেহেতু জাপানি প্রোডাক্ট, আর এর জন্য বেশি বেশি আমি কদমো প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে রিভিউ করি। এটা হচ্ছে একটা সম্পূর্ণ গিফট সেট, একটা বাচ্চার মোটামুটি হওয়ার পর থেকে যা যা লাগে এটার ভিতরে সবই আছে। সো এটা নিয়ে রিভিউ করার একটাই কারণ হচ্ছে যে অনেক সময় দেখা যায় আমরা একটা কারো বাচ্চা হলো আত্মীয় স্বজনের, তাকে দেখতে যাব, তো এক্ষেত্রে কী নিব, তো ইনস্ট্যান্ট মাথায় কোনো চিন্তাভাবনা আসে না। সো ওই ক্ষেত্রে হচ্ছে আমরা এই গিফট সেটটা সহজেই পারচেস করে তাদেরকে দিতে পারি, একের ভেতরে তারা সব কিছুই পাবে। আমি একটা একটা করে আপনাদের দেখাবো যে এটার ভেতরে কী আছে। তো সবার আগে হচ্ছে গিফট সেটটা যদি আপনারা দেখেন যে গিফট সেটটা দেখতেও কিন্তু খুব কিউট, এবং আইটেম আছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটাল আটটা আইটেম পেয়ে যাবেন। তো আমি যদি উপর থেকে দেখি যে আইটেমগুলি কী কী, এটা হচ্ছে বাথ স্পঞ্জ, বাচ্চাদের গোসল করার জন্য এটা লাগে বাথ স্পঞ্জ। দেন তারপর আছে হচ্ছে শ্যাম্পু, বেবি শ্যাম্পু। তারপর আছে হেড টু টয়, যেটা হচ্ছে সাবান এবং শ্যাম্পু দুইটার কাজই করে। তারপর আছে বেবি লোশন পাউডার, এটা হচ্ছে লোশন পাউডারটার কাজ হচ্ছে অ্যান্টি লোশন অ্যান্টি র্যাশ। হ্যাঁ, অ্যান্টি র্যাশ হচ্ছে এটা, লোশন পাউডারটা হচ্ছে অনেক সময় আমরা ডাইপার পরাই, তো ডাইপার পরালে বাচ্চাদের র্যাশ উঠতে পারে, তো এই বডি বেবি লোশন পাউডারটা ইউজ করলে র্যাশটা আর হবে না বাচ্চাদের। দেন তারপর আরেকটা জিনিস আছে ইম্পর্টেন্ট আইটেম, পাউডার। নিউবর্ন বাচ্চার সবসময় পাউডারটা লাগে বাচ্চাদের। দেন তারপরে এটা আছে হচ্ছে একটা আছে ফ্যাব্রিক ওয়াশ, একটা ডিটারজেন্ট, আরেকটা কি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কি কি আছে। এটার পিছনে খুব সহজভাবে লেখা আছে কোনটা কত এম এল এবং কি আছে। পিছনে যদি আমরা যাই, পিছনে ডিটেলস দেওয়া আছে, যদিও জাপানি ভাষায় দেওয়া আছে, মানে থাই ভাষায় দেওয়া আছে। সো এটা আমরা আপনাদের একটু আমি চেষ্টা করব খুলে দেখানোর যে কোনটায় কী আছে, এটা আমি খুলে দেখাবো আপনাদের। আর অবশ্যই প্রত্যেকটা আইটেম যখন নেবেন অবশ্যই ম্যানুফ্যাকচার ডেট, এক্সপায়ারি ডেটটা দেখে নেবেন। আর এখানে আরেকটা সুবিধা আছে, যাকে গিফট করবেন তার এটা এখানে লিখে দিতে পারবেন, অ্যাড্রেসটা বা এটা আপনার মাধ্যমে যে যাচ্ছে। তো আমি চলুন খুলে আপনাদের দেখাই যেটার ভিতরে। আমি বক্সটা খুলেছি, হ্যাঁ, খোলার পরে এইভাবে রেখেছি বক্সটা, যেহেতু খোলার পর এটা দাঁড়িয়ে থাকবে না, এইভাবে আমি দেখিয়ে দিই আপনাদের, একটা একটা করে দেখি। এই যে বাথ স্পঞ্জটা, বেবি বাথ স্পঞ্জ। দেন বলেছিলাম যে শ্যাম্পু আছে, বেবি শ্যাম্পু জিরো প্লাস, ওই যে আগে বলেছি জিরো প্লাস বাচ্চাদের দিতে পারবেন। এটার ওয়েট হচ্ছে একশো এম এল, এই যে দেখুন একশো এম এল দেওয়া আছে এখানে। এই যে ম্যানুফ্যাকচার ডেট, এক্সপায়ারি ডেট এখানে দেওয়া আছে সাতাইশ। আচ্ছা, শ্যাম্পু গেল, একশো এম এল শ্যাম্পু দেওয়া আছে একটা। হেয়ার অ্যান্ড বডি, যেটা শ্যাম্পু এবং সাবানের কাজ করে, এটাও একশো এম এল, এক্সপায়ারি ডেট এবং ম্যানুফ্যাকচার ডেট দেওয়া আছে জিরো প্লাস। দেন তারপর দেওয়া আছে হচ্ছে, বলেছিলাম যে lotion, baby lotion powder extra mild, এটা দুইটা ফ্লেভার হয়, একটা পিঙ্ক কালার একটা ব্লু কালার। এক্সট্রা মাইল্ড যেটা, সেটা হচ্ছে দেওয়া আছে, এটাও একশো এম এল, এক্সপায়ারি ডেট এবং ম্যানুফ্যাকচার ডেট দেওয়া আছে। দেন তারপরে আছে হচ্ছে পাউডার, যেটা বলেছিলাম powder, baby powder extra mild for sensitive স্কিনের জন্য, এটা এটাও জিরো প্লাস। এটা কতটুকু দেওয়া আছে? এটা হলো একশো ষাট এম এল দেওয়া আছে, একশো ষাট গ্রাম, পাউডার হিসাব হয় গ্রামে, ম্যানুফ্যাকচার এবং এক্সপায়ারি ডেট দেওয়া আছে। দেন তারপরে আছে হচ্ছে, এটা হচ্ছে Kodomo organic baby liquid detergent. অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের জামা কাপড় নর্মাল ডিটারজেন্ট ধুইলে সেটার ভেতরে ক্ষার থাকে, তো বাচ্চারা পরলে সেটা ক্ষতি, এটা ডাক্তারও বলে দেয়, যেহেতু তাদের স্কিনটা খুব সেন্সিটিভ। সো এই ক্ষেত্রে আমি সাপোর্ট করব যে আপনারা এটা ইউজ করতে পারেন। অরিজিনাল এটা খুব ডিটারজেন্টটা খুব জরুরি একটা জিনিস বাচ্চাদের, লন্ড্রি ডিটারজেন্ট, এটাও জিরো প্লাস। এটা কতটুকু দেওয়া আছে? দুইশো এম এল। আচ্ছা, দেন তারপরে এটা কি দেওয়া আছে দেখি, aloe vera, organic organic aloe vera, এটা কি জিনিস?
ও বোতল অ্যান্ড নিপল লিকুইড ক্লিনার, খুব চমৎকার একটা আইটেম কিন্তু। জিরো বাচ্চাদের কিন্তু বোতল এবং অন্যান্য জিনিস ওয়াশ করার জন্য কিন্তু ইম্পর্ট্যান্ট একটা জিনিস। যে কোনো জিনিস দিয়ে কিন্তু ওয়াশ করা যাবে না তাদের বোতলগুলি। সো এইটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। এটা দেওয়া আছে হচ্ছে আপনার দুইশো এম এল, খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস বাচ্চাদের জন্য। আচ্ছা, এটা গেল। দেন লাস্ট কি দেওয়া আছে দেখি, baby fabric softener. Baby fabric softener, এটাও বাচ্চাদের কাপড় ওয়াশ করার একটা আইটেম, এটা দেওয়া আছে দুইশো এম এল। তো এই হচ্ছে টোটাল। যদি আমরা কাউন্ট করি আবার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটাল আটটা আইটেম দেওয়া আছে। তো একের ভিতরে কিন্তু খুবই চমৎকার আইটেমগুলি। হ্যাঁ, গিফট দেওয়ার জন্য। আবারও যদি বক্সটা আমরা দেখাই, এই হচ্ছে বক্সটা। বক্সটাও কিন্তু খুব চমক চমৎকার করেছে গিফট দেওয়ার জন্য, খুব কালারফুল। দেন হচ্ছে ফ্রন্ট সাইড, এইটা ব্যাক সাইড। এই হলো সম্পূর্ণ ভিডিওটা। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যাওয়ার আগে আবারও বলে দিচ্ছি, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।